অনেক পুরাতন কাগজপত্র হয়ে গেছে, এখন এটাকে আপনারা খুব আরো 50 বছর আপনারা এটাকে রাখতে চান, তাহলে সেক্ষেত্রে কি করতে হবে? যেটা আপনার লাগানো থাকবে যে মুখটা, সেই মুখটাকে আমার এখানে জাস্ট ছেড়ে দিতে হবে। সুন্দর, কোনো আপনার কোনো হাতও দিতে হবে না, কিন্তু এটা ছেড়ে দিলে হবে। তো এখান থেকে যেটা বের হচ্ছে সেটা কিন্তু একেবারে কিন্তু প্লাস্টার হয়ে বের হচ্ছে। দেখেন কি দারুণ ভাবে আপনি দেখতে পাচ্ছেন, এটা যে শব্দটা, এই শব্দটাই কিন্তু খুবই দারুণ হচ্ছে। তো আপনারা বুঝতে পারছেন যে এই জিনিসটা কিন্তু অলরেডি ল্যামিনেটিং হয়ে গেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মেশিনের পক্ষ থেকে আপনাদের সবাই স্বাগত। তো আজকে একটি নতুন আইটেম নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে যে আইটেমটা হচ্ছে সেটা কিন্তু খুবই ইউনিক। তো কি জিনিসটা আমি আপনাকে বলে দিই, আসলে এটা কিন্তু এখন সব জায়গায় ব্যবহৃত হয়, যেমন আপনার ফটোকপি দোকানে বা ব্যাংকে অথবা আপনার যে অফিস আদালতে। এটা হচ্ছে আপনার লেমিনেটিং করার যে মেশিনগুলো আছে সেটার কথা আমি বলছি। তো এই মেশিনগুলো কিন্তু আপনার খুবই একটা গুরুত্বপূর্ণ এবং চাহিদা। আপনাদের মনে করেন অনেক পুরাতন কাগজপত্র হয়ে গেছে, এখন এটাকে আপনারা খুব আরো 50 বছর আপনারা এটাকে রাখতে চান, তাহলে সেক্ষেত্রে কি করতে হবে? অবশ্যই আপনাকে এটা লেমিনেটিং করে রাখতে হবে। চাইলে আপনারা এটা বাসা বাড়িতে ইউজ করতে পারেন অথবা দোকানপাটিও কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। তো এই মেশিনগুলো আজকে আমরা আপনাদেরকে হোলসেলে প্রাইস দেবো এবং আছে আমরা এটা কিছু আপনার কার্যকরিতা আপনাকে দেখিয়ে দিব। তো চলেন কথা না বাড়িয়ে আমি আপনাদের এটা ব্যবহারটা শিখিয়ে দিই। তো এই যে মেশিনটা, এই মেশিনটা যখন আপনারা অন করবেন, এটা হচ্ছে অন অফ বাটন। এখানে যখন আপনি অন করবেন, অন করার পর মেশিনটা আপনার চালু হবে। চালু হওয়ার পর আপনি এটা এখানে আপনার হিট টেম্পারেচার দেওয়া আছে। হিট টেম্পারেচার আপনার সর্বোচ্চ 120 করলেন। 120 করার পর এখানে যে আপনার ইন্ডিকেটর লাইটটা আছে এটা কিন্তু জ্বলে উঠবে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার রিভার্স, যেমন আপনার আগ পিচ করার জন্য এটা রিভার্স বলে, রিভার্স সুইচ, আপনি এটাকে আগ পিচ করতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনার একটা পলি নিলাম, লেমিনেটিং একটা পলি। এই পলিতে এখন আমি আমার যে কাগজ আছে সেটাকে আমি এখন লেমিনেটিং করব। তো এই হচ্ছে আমার একটা কাগজ। এই কাগজটাকে আমি এখন লেমিনেটিং করতে চাচ্ছি। সেটা হচ্ছে সর্বপ্রথম আমি এটাকে এভাবে দেব, দেওয়ার পর জাস্ট এটা ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর আমার যদি মেজারমেন্ট ঠিক না থাকে তা হালকা একটু বাড়ি দিয়ে এটাকে একটু মাঝামাঝি নিয়ে এসে পড়বো, ঠিক আছে। মাঝামাঝি আনার পর আমাকে এই মুখটাকে, যেটা আপনার লাগানো থাকবে যে মুখটা, সেই মুখটাকে আমার এখানে জাস্ট ছেড়ে দিতে হবে। ছেড়ে দিলে এটা অটোমেটিকলি কিন্তু আপনার টেনে নিচ্ছে তার মতো। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, কোনো আপনার কোনো হাতও দিতে হবে না, কিন্তু এটা ছেড়ে দিলে হবে। তো এখান থেকে যেটা বের হচ্ছে সেটা কিন্তু একেবারে কিন্তু প্লাস্টার হয়ে বের হচ্ছে। দেখেন আপনারা চাইলে যদি এখানে যদি এটার উপর যদি পানিও যদি ঢেলে দেন তাও কিন্তু এটা কিন্তু নষ্ট হবে না, কারণ এটা অলরেডি টোটালি লেমিনেটিং হয়ে গেল।
তো খুবই দারুণভাবে আপনি দেখতে পাচ্ছেন এটা যে শব্দটা, এই শব্দটাই কিন্তু খুবই দারুণ হচ্ছে। তো আপনারা বুঝতে পারছেন যে এই জিনিসটা কিন্তু অলরেডি ল্যামিনেটিং হয়ে গেছে। আপনাদের যদি ছোট বড় যদি সাইজ হয় ইয়ার কাগজের, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি ছোট বড় সাইজও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই ধরনের ছোট বড় সাইজের যে কাগজগুলো আছে, হ্যাঁ, এই কাগজগুলো আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, পলিগুলো। তো এই হচ্ছে আপনার এই মেশিনের যে আপনার গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে আপনার কিভাবে আপনার লেমিনেটিং করবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর রিভাইজ যে বিষয়টা বললাম আমি আপনাকে, যে রিভাইজটা কিভাবে করা যায়, রিভাইজটা যেমন আপনি আপনি এই এখানে দিচ্ছেন, এটা কিন্তু আপনার পেছন দিকে যে রোলারটা ঘুরতেছে সেটা কিন্তু আপনার চাইলে এখান থেকে পেছন থেকেও বের করতে পারবেন। সেটা হচ্ছে আপনার ডাবল, এই যে এখানে টিপ দিলাম, দেখেন এখন কিন্তু আস্তে আস্তে কিন্তু এটা সামনের দিকে কিন্তু বের হচ্ছে। মানে এটা হচ্ছে আপনি দুইবারে, একবারে যদি আপনার যদি ফিনিশিং না আসে তাহলে আপনি দ্বিতীয়বার এটা বের করে এটাকে ফিনিশিংটা দিতে পারবেন। তো এটার কথা হচ্ছে যে এই জায়গাটার মধ্যেই। আর এটার সাথে যে ধরনের পলিটা ব্যবহার হয় লেমিনেটিং পলি, সে পলিও কিন্তু আপনি আমাদের কাছে সাইজ অনুযায়ী পেয়ে যাবেন। এই পলিগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন একেবারে হোলসেল প্রাইসে। আর এই মেশিনগুলো আমি আপনাদেরকে যেহেতু একটা আইডিয়া দিয়েছে, আমাদের যে হোলসেল যে প্রাইসটা আছে সেটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের কাছে এই মেশিন সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার ৫,০০০ টাকা। ৫,০০০ টাকা থেকে শুরু, তারপর যদি একটু বেটার কোয়ালিটি নেন তাহলে সেক্ষেত্রে আপনার ৬,০০০ টাকা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই ধরনের মেশিন ক্রয় করতে হলে অবশ্যই আপনি আমাদের যে ডিসক্রিপশন বক্সে দেওয়া যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। প্লাস হচ্ছে যে আপনি আমাদের শোরুমে এসে সরাসরিও এগুলো মেশিন ক্রয় করতে পারবেন। তো ল্যামিনেটিং যে পলিগুলো আছে এগুলো আপনি আমাদের কাছে হোলসেল রেটে পেয়ে যাবেন। সেটা কিন্তু আপনারা সাইজ অনুযায়ী আপনার দাম হয়, যেমন আপনি ৩০০ টাকা, ৪০০ টাকা, ৫০০ টাকা, ৬০০ টাকা, ৮০০ টাকা পর্যন্ত এই ল্যামিনেটিং পলিগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার ১০০ পিসের বান্ডিল থাকবে, ঠিক আছে? তো দেরি না করে আপনি আমাদের কাছে আসেন, এসে আপনারা এইগুলো মেশিন নেওয়ার চেষ্টা করেন একবার হোলসেল রেটে, চিপ রেটে। তো আজকে পর্যন্ত এতটুকু, আল্লাহ হাফেজ।